এই যে দেখেন একটা প্যাকেজ দিয়ে হাজির আমাদের উজ্জ্বল ভাই, নাকি ভাই?
জি বড় ভাই, একেবারে নিম্ন দাম, একেবারে নিম্ন ভাই, একেবারে অফার প্রাইস।
আচ্ছা, সীমিত দামে দিবেন নাকি? একেবারে নিম্ন দাম। আচ্ছা, Offer price.
জি, চারটে মেয়ে আছে ভাই।
কয়টা মেয়ে আছে আর একটা পাঠা?
হ্যাঁ জি, একটা পাঠা।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন।
ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
সাগরপাড়া গ্রাম।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তাহলে একটা একটা করে দেখাই ভাই। আচ্ছা, পাঠাই আগে দেখাই।
হ্যাঁ পাঠা, এই যে পাঠা, আমি সুন্দরভাবে দেখা দিই। এই যে পাঠাটা, হ্যাঁ খুবই সুন্দর পাঠা।
এই যে দেখেন কালার কম্বিনেশন দেখেন। জি আচ্ছা, পাঠাটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এই যে পাঠাটা বয়স সাড়ে চার মাস।
ওপাশে ঘুরান।
হ্যাঁ একই রকম বড় ভাই, ওই জন্য ওই পাশে ঘুরাইনি, যাই হোক।
আচ্ছা, সাড়ে চার মাস না ভাই?
জি সাড়ে চার মাস, চার মাস প্লাস।
আচ্ছা দেন, পাঠা ছেড়ে দেন।
হ্যাঁ
আচ্ছা, এবার দেখেন হরিয়ানা বিটের তিনটা বাচ্চা আছে একসঙ্গে।
হ্যাঁ
হরিয়ানা বিটের তিনটে বাচ্চা। এটা মেয়ে ভাই?
জি হ্যাঁ এটা মেয়ে ভাই, অনেক সুন্দর বাচ্চা এই যে।
আচ্ছা দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, বাচ্চাগুলো খুবই ভালো কোয়ালিটি ভাই।
জি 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 ইনশাল্লাহ রেজাল্টই ভালো।
হ্যাঁ, মানে ভালো কোয়ালিটি, এগুলো রেজাল্টই অন্যরকম।
এই যে খাসিও ভালো, পাঠিও ভালো।
খাসিও ভালো, পাঠিও ভালো, পাঠিও ভালো।
এই যে এই রকম,
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। এই যে দেখেন, দেখা দিলাম। আর একটি, এগুলোর মধ্যে আবার জোড়া আছে নাকি?
এই যে আরেক, হ্যাঁ এর মধ্যে জোড়া আছে ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা দেখ, জোড়া পরে দেখাচ্ছি, জোড়া পরে দেখাচ্ছি, এটা আগে দেখা দিই।
এই যে এই যে এই যে এটা, এই যে জোড়া, এই হ্যাঁ
আচ্ছা, এইটা একটা ওই পাশে ঘুরান দেখি।
হ্যাঁ একই রকম বড় ভাই। এই যে
আচ্ছা দেখেন, আচ্ছা আরও একটু হরিয়ানা দেন, আরও একটু হরিয়ানা দেন।
জি হ্যাঁ এই যে এই দেখেন কানের একবারে ফোল্ডিং কান, এই যে জি এই যে কত সুন্দর লম্বা চোতা দেখেছেন বাচ্চাটা।
এই যে দেখেন, ফোল্ডিং কান না, দেখেন সুন্দর। আচ্ছা আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
হ্যাঁ এই যে লাস্ট, হ্যাঁ এটা হচ্ছে বিটল বাচ্চা ভাই।
আরও একটি বাচ্চা। আচ্ছা, এগুলো কিন্তু সব ক্রস বিটের বাচ্চা, ক্রস বিট ভাই।
জি হ্যাঁ সবগুলাই ক্রস বিট ভাই।
হ্যাঁ, ভুলভাল তথ্য মানে কমেন্ট করবেন না, আমরা যেটা সঠিক সেটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
জি হ্যাঁ জি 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 দর দাম করা যাবে না আজকে, অফার প্রাইস নতুন উদ্যোক্তাদের জন্য একদম পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকা, একদম পঞ্চাশ হাজার টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি।
এই প্যাকেজটা দাম চাচ্ছেন কত? জি, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, যত টাকা লাগবে আপনি দিয়ে দিবেন
জি যত টাকা লাগুক আমি দিয়ে দেবো। নিকটতম বাস টার্মিনাল।
বাস টার্মিনাল পর্যন্ত।
জি আমাকে বায়না করে দিলে অ্যাডভান্স পাঁচ হাজার টাকা করলে আমি নিকটতম বাস টার্মিনাল পর্যন্ত পৌঁছা দিব।
জি জি, মানে একটি উদ্যোক্তা, আজকে নতুন একটা উদ্যোক্তা এই ছাগলটা নেবেন, যে পাঁচটা চারটে মেয়ে একটা পাঠা দিয়ে প্যাকেজ পঞ্চাশ হাজার টাকা।
জি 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 পঞ্চাশ হাজার টাকা। ঠিক আছে ভাই।
এইখানে দেখেন আরো একটি প্যাকেজ, মানে দ্বিতীয় নম্বর প্যাকেজ নাকি উজ্জ্বল ভাই?
জি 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 ভাই জি
আচ্ছা, প্রথম প্যাকেজ আমরা দেখাইছি চারটে মেয়ে একটি পাঠা দিয়ে পঞ্চাশ হাজার টাকা জন্য।
পঞ্চাশ হাজার টাকা নতুন উদ্যোক্তাদের জন্য আর।
আচ্ছা, এবার হচ্ছে যে আগের যে প্যাকেজটা দেখাইছি তার প্যাকেজের চাইতে এদের বাচ্চাগুলো একটু বড় সড়ো।
জি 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 একেবারে এ গেটের মাল সব ভাই।
হ্যাঁ, আচ্ছা, কানগুলো একটু চোখ মেলে দেখেন, কিচ্ছু করা লাগবে না আপনাদের, শুধু চোখ মেলে একটু কানগুলো দেখেন।
জি
প্রত্যেকটা কান মনে করেন যে একদম বড় বড় কান। ভাই মেয়েগুলো বয়স কেমন বলছেন?
মেয়েগুলো সব সাড়ে তিন মাস ভাই।
আর তাহলে পাঠা কত দিচ্ছেন?
পাঠাটা আপনি সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাসের মতো পাঠা।
জি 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 পাঠাটা আপনি বাঘাতোতা ভাই।
আচ্ছা, পাঠাটা কি জাতের পাঠা? আচ্ছা, আর এর মধ্যে হচ্ছে বিটল, শিরোহি, হ্যাঁ, হরিয়ানা সব রকমই আছে ক্রস বিটের।
জি সব রকমই আছে।
হ্যাঁ, আচ্ছা, তো একটা একটা করে দেখাই ভাই।
জি জি অবশ্যই।
আচ্ছা, একটা একটা করে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে আপনাদের সহজ হবে না।
জি জি অবশ্যই পাঠা দেখা যায়।
প্রথমে আমার পাঠা দেখাই। আচ্ছা দেখেন, একটু পাঠাটা দেখা দেন।
হ্যাঁ
এই যে
এই যে পাঠা মানে দেখো ভাই, খুব রোখের একটি পাঠা আর একবারে আনকমন একটা জিনিস।
জি
মুখ চোখ, হ্যাঁ বডি ফিটনেসগুলো অনেক সুন্দর।
জি আচ্ছা, অনেক সুন্দর।
আমি এই পাশে ঘোরা দেখা দিই, এই যে পাঠা, খুবই সুন্দর একটি পাঠা ভাই।
জি এই যে পাঠা, আচ্ছা কালার কম্বিনেশন দেখেন,
হ্যাঁ কালার কম্বিনেশনও একবারে মুখের পাঁচ টাঞ্চ মিল করে, হ্যাঁ অনেক সুন্দর, একবারে এ গেটের জিনিস।
জি অনেক সুন্দর, এ গ্রেডের পাঠা।
জি পাঠাটা দেখা হলো যে, হ্যাঁ সাগেগুলা দেখাই, ওই জোড়াটাও দিয়ে দাও।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা এবার ছাগিগুলো আপনি দেখে দেখেন, কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন নি কেমন কোয়ালিটি।
হ্যাঁ এই যে, হ্যাঁ এটার একটা জোড়াও আছে, আমি দেখা দেবো। এই যে হ্যাঁ জোড়া, এই দুটো এক মায়ের বাচ্চা।
জোড়া, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই দুইটা একটু কান কানগুলো ফলো করেন,
জি এই যে খুবই সুন্দর ভাই, একেবারে এ গেটের জিনিস সবগুলা।
ভালো কোয়ালিটি।
এই জাতের মানে এই জাতটা আর কি ধরতে গেলে একটু ভালো পাঠা দিলে দেখা যাচ্ছে পাকিস্তানি যে ছাগলগুলা হয় না, এই যে কানগুলা দেখেন মনে হবে যে একবারে ওই সিস্টেমের জিনিস।
জি জি হুম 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 এগুলো হরিয়ানা ক্রস বিটে বলে।
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ এই পাশেও দেখা দিয়ে যে এই যে দুইটা বাচ্চা দেখেন, একেবারে এ গেট।
হ্যাঁ এগুলো খাসিও ভালো, পাটিও ভালো ভাই। এই যে জি এ গ্রেডের বাচ্চা।
জি জি জি
আচ্ছা দেন এই দুইটা ছেড়ে দেন। আচ্ছা আরও আছে কিছু দেখাই আপনাদেরকে।
জি এই যে আরেকটা বাচ্চা দেখেন, আমি আপনাকে বললাম না যে এখানে সব এ গেটের ছাগল আছে, এই যে একেবারে আনকমন জিনিস।
বডি দেখেন, এই যে বডি ফিটনেস অন্যরকম ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা জি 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 আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
এই যে এই পাশে ঘোরা দেখা দিই, সব ভাবেই দেখা দেবো দর্শকে। এই যে হ্যাঁ এই যে আরেকটা, এই যে কালারফুল একটি বাচ্চা, অনেক সুন্দর লম্বা চড়া এই যে বাচ্চাটা।
আরও একটি কালারফুল বাচ্চা। জি জি এই দেখেন কাছ থেকে দেখেন, এগুলো কিন্তু ভাই সব কিন্তু খাওয়া দাওয়া ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ সবগুলা ঠিক আছে। বয়স যে সাড়ে তিন মাস ভাই।
জি আচ্ছা দেন ছেড়ে দেন।
এই যে লাস্ট আকর্ষণ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর।
<laughs> পুরা মনে করেন বাসন্তী কালার।
এই যে
<laughs> এই যে দেখেন, এটা বয়স কেমন যাবে ভাই?
এটার বয়সও সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি সবগুলা সাড়ে তিন মাস বয়স ভাই।
আচ্ছা সবগুলো সাড়ে তিন মাস বয়স।
জি
দেখ এখন সবগুলো একসাথে ধরেন, আমরা বিস্তারিত কথা বলি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
উজ্জ্বল ভাই একটা একটা করে দেখালাম তো।
জি বড় ভাই, জি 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 প্যাকেজটা আসলে দেখেন, আমি তো সবসময় প্যাকেজ বিক্রি করে থাকি, দর্শক আমার জন্য অপেক্ষায় থাকে, একের পর সিরিয়াল নিয়ে থাকে, এটা বাস্তব ঘটনা।
আচ্ছা প্যাকেজটার দাম চাচ্ছেন কত? জি আচ্ছা হ্যাঁ জি
অনেক প্রবাসী আছে আমার, যারা মানে বলে রাখে যে ভাই আমাকে দিন এই সপ্তাহ, বুঝতে পারছেন, যে আমার অনেক সিরিয়ালও থাকে।
হুম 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 জি
আবার কেউ কেউ বিশ্বাসই করে না যে এরা ব্যবসা করে বা টাকা পয়সা দিলে যদি মাইরে দেয় সমস্যা, বুঝতে পারছেন।
জি
তো যাই হোক, আমি যেহেতু দর্শকের প্যাকেজ দিয়ে থাকি ভাই, কোনো দরদাম করা যাবে না। এই প্যাকেজটা এক দাম পড়বে আপনার সত্তর হাজার টাকা ভাই।
সত্তর হাজার টাকা।
জি একদম সত্তর হাজার টাকা পড়বে ভাই।
আচ্ছা ডেলিভারি চার্জ?
হ্যাঁ ডেলিভারি চার্জ, বিকাশ খরচ, নিকটতম বাস টার্মিনাল পৌঁছাতে যে খুচরাটা আমার লাগবে সম্পূর্ণটা আমি দিয়ে দেবো ভাই।
জি আচ্ছা সব খরচ গোটা বাংলাদেশ ফ্রি।
জি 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 গোটা বাংলাদেশ আমি দিয়ে দেবো ভাই।
উজ্জ্বল ভাই <laughs> কি ভাই এটা?
একেবারে আনকমন জিনিস ভাই,
হাই হাই রে পাঠা ভাই।
পাটা বড় ভাই,
আচ্ছা আচ্ছা সুবহানাল্লাহ, <laughs> কত সুন্দর একটা পাঠা।
সুবহানাল্লাহ। আসলেই আল্লাহ একে নিজে হাতে তৈরি করে এগুলো জিনিস ভাই, মিলে না ভাই, দুই এক পিস মানে হঠাৎ করে পাওয়া যায় এই আর কি, মিলে না জিনিসগুলা দেখেন
জি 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 আচ্ছা দেখেন খুব চঞ্চল ভাই। হ্যাঁ খুব চঞ্চল, মানে ওই জন্য ছেড়ে ছাইড়া দিয়ে রাখলে মানে ঠিক রাখা যায় না, পাতা দিয়ে রাখা হয়েছে।
খুবই চঞ্চল, ঠিক রাখা যায় না, সারে দেওয়া রাখছে এই জন্য। জি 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 জি
হ্যাঁ বয়স কেমন আছে পাঠাটার?
বয়স মোটামুটি ছয় মাস প্লাস হবে ভাই।
ছয় মাস প্লাস।
হুম
আচ্ছা ছয় মাস প্লাস একটা পাঠা।
জি জি জি
আমি গত সপ্তাহে বগুড়া একটা প্রতিবেদন করছি, একটা সেম ডিজাইনের পাঠা, সেম ডিজাইনের একটা পাঠা।
সেম ডিজাইনের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেজটা দেখেন
জি খুবই সুন্দর পাঠাটা, একটু হাঁটান দেখি ভাই।
লম্বা চড়া, আল্লাহ দিলে একেবারে এই গেটের একটা জিনিস ভাই।
জি এই বিডার হিসাবে পারফেক্ট ভাই, হ্যাঁ বিডার হিসেবে একটা পারফেক্ট হবে তোতাপুরি পাঠা।
জি জি জি,
ভাই কত দাম চাচ্ছেন বলেন তো? সীমিত একটা দাম বলেন, আপনারা তো বেশি দাম চাইলে বেচা হচ্ছে না।
সীমিত। হ্যাঁ, আমরা তো আসলে মানে প্রান্তিক খামারের মতন দাম চাইলে আমাদের কাছ থেকে নেবে না, অথচ আমরা কিন্তু ওদের কাছ থেকে কমে কিনে আইনে মানে কমে বিক্রি করি।
জি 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 জি
যাই হোক, যে আমরা মানে সুযোগ রেখে দিব।
হুম
এই ছাগলটাতে আমি দুই একটা কথা বলার সুযোগ রাখবো।
জি
এই ছাগলটা আমি পঞ্চান্ন হাজার টাকা দাম দিলাম, তবে এখানে দুই একটা কথা বলতে পারবে, একেবারে আহামরি বেশি না, দুই একটা কথা বলতে পারবে, একেবারে বেশি বললে বলার দরকার নেই ভাই।
জি জি আচ্ছা। দেখেন অল্প বয়সে যারা পাঠা নিতে চাচ্ছেন, হ্যাঁ এগুলো কিন্তু একটু কম বাজেটের মধ্যে ভাই, কম বাজেট।
জি জি জি, হ্যাঁ কম বাজেটের মধ্যে, তবে হাই কোয়ালিটি একবারে।
জি জি এই যে এই যে এইগুলো তো পাঞ্চের উপরে ডিপেন্ড করে দামটা না ভাই, ডিপেন্ড করে।
এই যে এই যে পাঞ্চ টাঞ্চ দেখা দেন মুখে ভালো করে, পাঞ্চের উপরে ডিপেন্ডস করে। জি জি জি, তখন তো আরো আর দামটা আরো বেড়ে যাবে।
এর থেকে আরো যখন ভালো পাঞ্চ হবে দাম কিন্তু আবার মনে করেন যে বেড়ে যায় এটা।
জি, এটা দরদাম করা যাবে না, একদম পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা এটা কত নেবেন ভাই? বুঝল ভাই এগুলো কি ভাই
জি বড় ভাই, আজকের প্রতিবেদনের সেরা দুটি বাচ্চা ভাই।
আজকের প্রতিবেদন সেরা?
জি
এদের কি সম্পর্ক আছে না কোনো?
হ্যাঁ, দুই ভাই বোন।
ও ভাই বোন, আচ্ছা আচ্ছা ভাই বোন, আচ্ছা একটা খাসি একটা হচ্ছে পাঠি।
জি, এটা ভাই, এটা হচ্ছে ভাই, আর এটা হচ্ছে বোন। জি, এটা হচ্ছে বোন। জি জি জি,
বাচ্চাগুলো আজকের প্রতিবেদনে উজ্জ্বল ভাই যে কালেকশন তার থেকে মানে সর্বোচ্চ কোয়ালিটি, এটা সর্বোচ্চ কোয়ালিটি বাচ্চা এগুলো।
সর্বোচ্চ কোয়ালিটি। জি জি ভাই, বয়স চার মাস প্লাস আছে।
ভাই বয়স কেমন বললেন? চার মাস প্লাস আছে।
জি,
জোড়া বাচ্চা কেমন দাম চাচ্ছেন?
জোড়া বাচ্চা আমি এখানে আসলে একসঙ্গে যদি কেউ নেয়, কাটে কাটে নিলে তো ধরেন দাম বেশি আসে, একসঙ্গে নিলে আমি আটচল্লিশ হাজার টাকা নেব।
জি আটচল্লিশ হাজার টাকা।
জি আটচল্লিশ।
আচ্ছা আর সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনার যেটাই নেবে পঁচিশ হাজার টাকা পিস পড়বে।
পঁচিশ হাজার টাকা পিস পড়বে।
জি,
আবার বলছি আজকের প্রতিবেদনের সর্বোচ্চ কোয়ালিটি এগুলো।
জোড়া নিলে আমি যেহেতু এক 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 মায়ের বাচ্চা, আমি আরও এক হাজার টাকা ছাড় দিয়ে দিলাম ভাই, সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা জোড়া নিলে জি
জোড়া যদি একসঙ্গে কেউ নেয় তাহলে সাতচল্লিশ হাজার টাকা আমার নিজের তরফ থেকে আমি এটা ছাড় দিয়ে দিলাম।
আচ্ছা
একসঙ্গে যারা নিবে তারা পালেও শান্তি পাবে, আমি বেচেও মনের দিক থেকে শান্তি পাবো, যার কারণে আমি আমার নিজের তরফ থেকে আমি আর এক হাজার টাকা কমা দিলাম ভাই, সাতচল্লিশ হাজার টাকা।
হুম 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 জি কমায় দিলেন, সাতচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
জি
আচ্ছা দেখেন একটা আনকমন জিনিস আপনাদেরকে দেখাই নাকি ভাই, মানে এরকম খাসি মানে মিলানো যায় না।
জি, একেবারে আনকমন ভাই, মিলানো যায় না ভাই।
জি আবার একটা মেয়ে ছাগল আছে, এই জাতের ছাগল মিলানো যায় না, দেখাবো আমরা।
জি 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 অবশ্যই।
এই খাসিটা বয়স কেমন ভাই?
বয়স চার মাস।
আচ্ছা যদি পারেন, আগে বলতেছি, যদি পারেন খাসিটা নিয়েন, লালন পালন করেন, অন্তত বলতে পারবে যে দিউ ভাই বলছিল নিতে। হ্যাঁ আচ্ছা ভাই এটা দাম চাচ্ছেন কত?
জি জি জি, এটা আসলে দাম তো অনেক বেশি হয়, কিন্তু আমি তো পাইকারি সেল দিই, আমি তো ওরমভাবে দাম চাইতে পারি না, যেহেতু ফিক্সড প্রাইসে আমি বিক্রি করি ছাগল।
জি জি
এটার দাম পড়বে ভাই অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা
এই যে নাভিটা দেখেন বড় ভাই, এই যে হাত দিতে দিচ্ছে না একেবারে, জি একেবারে শাহিওয়াল গরুর মতন বডি ফিটনেস আল্লাহ দিলে লম্বা চোরা মাশাল্লাহ, একবারে স্কোয়ার জিনিস ভাই, একেবারে স্কোয়ার।
এই ও একবার নিচে ঝুল সাইওয়াল গরুর মতো ভাই। জি জি হুম জি জি
এরকম জিনিস আসলে হাতে বানানো জিনিসের মতন একটা।
জি এগুলো আপনার কেনার সময় দেখতে হবে ভাই, একটু যদি আপনারা হাত পা গঠন একটু দেখে নিতে পারেন না, তাহলে জিততে পারবেন আপনারা।
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, অনেকে পাটি বাচ্চা খুঁজেন, এখানে দুইটা পাটি বাচ্চা মানে ব্যবস্থা করছে আমাদের উজ্জ্বল ভাই।
জি জি জি
বাচ্চাগুলো একটু মানে মুখটার দিক তাকায় দেখেন, ছোট ছোট মুখ, ছোট কিউট বাচ্চা।
<laughs> একেবারে অনেক সুন্দর ভাই, কিউট কিউট বাচ্চা। জি
ওই যে আমাদের ফালু চাচা যখন মারা গেছে তার আগে আমাকে কিছু কথা বলে গেছিল, ছোট ছোট মুখের ছাগল নিতে বলবো দর্শকদের।
জি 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 এই যে স্যাও ভালো, এই যে স্যাও দেখেন, এই যে কত সুন্দর স্যাও।
হ্যাঁ জি, স্যাও ভালো, মুখ ছোট, হ্যাঁ রেজাল্ট আসবে ভালো।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
ভাই বলেন জোড়া কেমন দাম?
জোড়া আসলে যেহেতু আমি পাইকারি সেল দিই আর এক দামে বিক্রি করি, সেজন্য তো আমি দাম চাইতে পারি না, কোনো দরদাম করা যাবে না ভাই।
জি
এক দাম আসবে তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা।
জি একদম তিরিশ।
আলাদা দিতে পারবে?
হ্যাঁ আলাদা নিতে পারবে আলোচনা সাপেক্ষে ভাই।
এটা কি ভাই?
এটা একটা খাসি বড় ভাই।
খাসি বাচ্চা।
জি এটার বয়স মোটামুটি সাড়ে চার মাস আছে ভাই।
এটা বয়স কেমন যাচ্ছে? সাড়ে চার মাস।
জি
আচ্ছা, সাড়ে চার মাস বয়সে খাসি, সুন্দর দেখেন।
কত সুন্দর দেখেন, কত বড় খাসিটা।
জি
এগুলা যদি এক থেকে দেড় বছর রাখা যায় তাহলে ইনশাল্লাহ আশা করা যায় অনেক বড় ছাগল হবে।
ছাগল হবে।
জি ভাই কোনো দরদাম করা যাবে না, এ বাচ্চার আসবে বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
কত নেবেন ভাই? বাইশ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, অনেকজন আপনারা বলেন যে দিউ ভাই মন্ডি জাতে ছাগল পাইলে দিন, মন্ডি জাতে ছাগল পাইলে দিন, কিন্তু মন্ডি জাতে ছাগল ভাই আর পাওয়া যায় না, খুব কষ্টসাধ্য হয়ে যায়।
পাওয়া যায় না।
হ্যাঁ, আপনার অর্ডার দিয়ে রাখতে হবে, তারপরে ওনারা যখন পাবে আপনাদেরকে দিবে।
জি জি জি
এই মন্ডি জাতের ছাগলের বৈশিষ্ট্য হচ্ছে আপনার এদের কখনো শিং হবে না।
শিং হবে না, এই যে।
জি এই যে,
হ্যাঁ আর ওলানগুলা, আর এগুলা হচ্ছে যে ছাগলের মধ্যে এগুলো বলে আপনি লক্ষ্মী ছাগল, এগুলো হচ্ছে লক্ষ্মী ছাগল।
জি জি
এর মাংসও বেশি লাগে, এ বাচ্চাও বেশি দেয়, দুধও বেশি দেয়।
জি জি দুধও বেশি দেয়।
হ্যাঁ এই হচ্ছে বিষয়।
এই এই ছাগলগুলো পাওয়া যায় না। এটার খাসি যদি আপনারা কোথাও পান খাসিও নিতে পারেন, কিন্তু খাসি অর্ডার দিলেও পাবেন না ভাই।
জি না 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 আসলে অর্ডার দিয়েও পাওয়া যায় না।
হ্যাঁ, কারণ খাসিতে প্রচুর পরিমাণ মাংস লাগে।
জি জি
আমি বিগত দিনে যেসব ভিডিও করছি প্রত্যেকটা দেখাচ্ছি মন্ডি জাতের।
আর স্যাওটা দেখেন ভাই, এর লম্বা কতখানি একটু খেয়াল করে দেখেন, ছাগলটা লম্বা কত, ওলানটা অনেক সুন্দর তোলাটা।
জি, আবার এই যে ওলানটা দেখেন, উজ্জ্বল ভাই একটু দেখান, একটু দেখান, তোলাটা একটু দেখা দেন।
জি আমি একটু দেখা দিই।
জি, তোলা না দেখালে বুঝতে পারবে না। এই যে, এই যে, জি তোলা লম্বা লম্বা।
হ্যাঁ এই যে এই যে দেখেন, এই যে তোলা দেখছেন, বাটগুলো এখনই দেখেন কত বড় বড়। জি বাচ্চাটা কোন তো চার মাস বয়স।
জি, চার মাস।
হ্যাঁ চার মাস বয়স। এই যে এখনই দেখেন ওলান কি একেবারে <laughs> সেই জিনিস ভাই, আনকমন একটা জিনিস।
এই যে, এই যে, জি। এখন দেখা যাচ্ছে যে, যে এখন একটা পাঠাতে প্রজনন করানোর পরে যদি শিং ছাড়াই বাচ্চা হয়, হ্যাঁ, তাহলে তো আপনার প্লাস পয়েন্ট হয়ে গেল ভাই। হ্যাঁ, কত নেবেন ভাই বাচ্চাটা?
জি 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 ভাই যেহেতু এগুলো বাচ্চা পাওয়া যায় না, তাই বলে আমি আহামরি কোনো দাম চাবো না, বুঝতে পারছেন?
জি জি জি, এটাই। জি জি,
একবারে সাধ্যের মধ্যে থাকবে। এ বাচ্চাটা দরদাম করা যাবে না, একদম আপনার ষোলো হাজার পাঁচশো টাকা নেব।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ষোলো হাজার পাঁচশো টাকা নেব।
দেখেন একটা বিষয় কি, যে যত রকম কথা আমি বললাম উজ্জ্বল ভাইকে সাথে রেখে, আসলে বাচ্চা পঁচিশ ছাব্বিশ হাজার টাকা যে কোনো দাম চাইতো।
জি জি
হ্যাঁ জি জি,
চাই তো ভাই, আমি যেহেতু পাইকারি সেল দিই ভাই, আমি ওই আহামরি দাম চাবো না, আমি আগেই বললাম।
না এখন সুন্দর সুন্দর বলেই যে আপনার আরো দশ হাজার টাকা বাড়তি তা না ভাই।
আসলে আমি একটা এমন একটা মানুষ, আমার মুখে বাজে কথা মানায় না, আমি বাজে কথা বলিও না।
জি হুম হুম হুম,
একেবারে একেবারে সেই রাগারই একটা জিনিস ভাই।
চুপ করে আছে, খুব ভীতু একটা বাচ্চা।
জি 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 ভয় করে, ভয় করে।
জি, একবার লাদুস লুদুস গোলগাল একটা বাচ্চা।
জি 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 অনেক সুন্দর ভাই, একেবারে পুতুলের মতন মেয়ে বাচ্চা ভাই।
জি, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি জি
আসলে সত্যিকার অর্থে দেখেন একটু দেখাই, পা গোলা দেখেন মোটা মোটা, ছোটখাটো একটা বাচ্চা ভাই, একবার পুতুলের মধ্যে দেখতে।
একবারে পুতুলের মতন
জি, কত টাকা রাখা যাবে এটা?
ভাই, কোনো দরদাম করা যাবে না। এই বাচ্চাটা বিশ হাজার পাঁচশো টাকার দাম আসবে ভাই, একবারে সাশ্রয় রেট রেটে, এর কম কোনোভাবেই করা যাবে না।
বিশ হাজার পাঁচশো। জি আচ্ছা জি হুম
হিসেব নিকেশ করিয়ে মানে কেয়ারিং খরচা আছে, মানে এই ছাগল বেচে আমার লাভ হবে না।
আচ্ছা
দর্শক পালা শিখুক, হ্যাঁ দর্শক জিনুক চিনুক, এর কারণে আমি বাচ্চাটা দিলাম আজকে একেবারে সাশ্রয় রেট বিশ হাজার পাঁচশো টাকা, এবং সারা বাংলাদেশ কেয়ারিং খরচা ফ্রি।
জি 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 খাসি না বাটি ভাই?
খাসি ভাই, দুইটাই খাসি ভাই।
দুইটাই? আচ্ছা, কম রেটের মধ্যে নাকি?
হ্যাঁ কম রেটের মধ্যে দুইটা দুই মায়ের, আমি জোড়া একসঙ্গে দিলে একসঙ্গে যারা পালবে তাদেরও ভালো হবে, যার কারণে জোড়া করে দিচ্ছি আমি।
জি আচ্ছা, কত দাম আছে জোড়া ভাই?
জোড়া কোনো দরদাম করা যাবে না ভাই, একদম আসবে আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার টাকা।
জি আঠাশ হাজার টাকা।
মেয়ে বাচ্চা ভাই?
জি বড় ভাই মেয়ে বাচ্চা, এই যে বিটল মানে আনকমন, বডি ফিটনেস দেখেন, মাংস লাইছে এখনই দেখেন, বড় হলে কি হইতে পারে ভাই।
আচ্ছা, এই যে মা বড় হলে কি লাগতে পারে।
জি বিটলের একটি মেয়ে বাচ্চা ভাই, বয়সে কেবল আছে সাড়ে তিন মাস, চার মাস পুরে নি, এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দরদাম করা যাবে না ভাই, একদম আসছে চোদ্দ হাজার পাঁচশো।
পাঠা ভাই?
পাঠা বড় ভাই, জি তোতাপুরি পাঠা, বয়স মোটামুটি ছয় মাস আছে ভাই।
আচ্ছা, বয়স কেমন এটা? ছয় মাস বয়সে তোতাপুরি পাঠা।
জি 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 কোনো দরদাম করা যাবে না ভাই, একেবারে সাতশো রেট, একদম পঁচিশ হাজার টাকা ভাই।
কত নেবেন এটা? দেখেন কম বাজেটের মধ্যে একটু ভালো মানের যারা পাঠা চাচ্ছিলেন এই পাঠাটা আপনি নিতে পারবেন।
জি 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 হ্যাঁ বয়সও মোটামুটি পাঁচ মাস প্লাস আছে।
বয়সও ভালো আছে পাঠাটা, পাঁচ মাস প্লাস আছে।
জি
এই যে আজকে যেগুলো আপনি তিন মাসের বয়সের মেয়ে ছাগলগুলো দেখাইছি, একসাথে যদি মনে চারটে পাঁচটা মেয়ে ছাগল আর এই পাঠাতে প্যাকেজ করে নেবেন, উজ্জ্বল ভাইকে বললে উজ্জ্বল ভাই সাজা দিবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, এই পাঠাটার দাম চাচ্ছেন কত ভাই?
কোনো দরদাম করা যাবে না, যেহেতু আমি পাইকারি সেল দিই ভাই, একদম আসবে বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
জি বাইশ হাজার পাঁচশো।
জি একদম বাইশ হাজার পাঁচশো টাকা আসবে।